আর একটা প্রশ্ন সবসময় আমার সম্মুখীন হতে হয় যখনই আমি বলি যে এই যে আমি প্রজেক্ট সুকুমার করছি, সবার কাছে রিকোয়েস্ট করছি যে আপনারা অন্তত পলিটিক্যাল ডেটা শেয়ার করুন, আপনাদের রাজনৈতিক চিন্তাধারাটা স্ট্রাকচার্ড ফর্মে শেয়ার করুন যেটা সবার কাছে পৌঁছাতে পারে। এই প্রশ্ন সেই বারবার আসে যে, বা আমি যখন বলি যে আপনারা স্বার্থপর হবেন না, সমাজের জন্য কিছু করুন, বলেন মশাই আপনি কি করছেন, আপনি তো বিদেশে বসে আছেন। আমি এই ভিডিওটা করতাম না অ্যাকচুয়ালি, যারা আমাকে চেনেন তাদের কাছে আমার এই ভিডিও করার দরকার নেই। আপনারা জানেন যে দু হাজার দশ সাল থেকেই আমার পশ্চিমবঙ্গে বিভিন্ন রকম কোম্পানি এবং অর্গানাইজেশন আছে, সেখানে আমি কনস্ট্যান্ট ইনভেস্ট করেছি, বোথ টাইম অ্যান্ড মানি। কিছু ছেলে কাজ করেছে, কখনো বেশি কখনো কম, এখনও আছে। অনেক ব্যবসাতেই <coughs> ইন্ডিয়াতে চালাতে গিয়ে আমি লস খেয়েছি, আবার কিছু চলছেও। তো কোশ্চেন হচ্ছে ইন্ডিয়াতে কনস্ট্যান্ট আমি পশ্চিমবঙ্গের জন্য বা কিছু মানে বোথ ফর প্রফিট এবং নন প্রফিট করেছি। তো নন প্রফিট তো জীবন জীবিকাটা চলছে, সবাই দেখতেই পাচ্ছেন। ফর প্রফিট আরও আছে, আমি যাচ্ছি না, কারণ আমি এগুলো মানে আমার নিজের ব্যক্তিগত কী করি ওয়েস্ট বেঙ্গল, আমি সেগুলো কাউকে এই নিয়ে আমি লেখালেখিও করতে চাই না, দরকারও নেই, আমি কাউকে কৈফিয়তও দিতে চাইছি না। কিন্তু আমি এই ভিডিওটা করছি একটাই কারণে যে যখনই আমি একটা লোককে প্রশ্ন করছি যে আপনারা পশ্চিমবঙ্গের জন্য কিছু করুন কিছু করুন, সবাই যখন আমাকে প্রশ্ন করছে আপনি তো স্বার্থপরের মতো পালিয়েছেন, আমাকে না, এবং যারা করছেন অবভিয়াসলি যারা করছেন তারা আমি লাস্ট পনেরো বছরে পশ্চিমবঙ্গের জন্য কি কী করেছি না করেছি তারা কিছু না জেনেই করছেন, শুধু দেখছেন আমি বিদেশে আছি তার জন্য করে দিচ্ছেন। যদি জানতেন যে আমি কী কী করেছি সম্ভবত লজ্জায় করতেন না, কিন্তু লজ্জায় করতেন। কারণ আমি এটুকু বলতে পারি যে যারা এই প্রশ্নগুলো করছেন তার থেকে ওয়েস্ট বেঙ্গলের প্রতি আমার কন্ট্রিবিউশন অনেক বেশি, যেটা যদি মানে টাকার টার্মে বা সময়ের টার্মে মাপা যায়, সেটা আমাকে যারা জানেন তারা জানেন। I don't need to explain that to anybody. কিন্তু প্রশ্ন হচ্ছে এই প্রশ্নগুলো আসছে কেন? এটা খুঁজতে গেলে আপনাকে কার্ল জাংকে জানতে হবে। কার্ল জাংয়ের শ্যাডো বলে একটা কনসেপ্ট আছে। শ্যাডোটা হচ্ছে এই কি যে, যে চিন্তাগুলো মানে যে ডার্ক সাইডটা চিনতে পারে, মানে যারা আমাকে এই প্রশ্নগুলো করছেন আপনি স্বার্থপর, মানে আপনি আপনি আমাকে স্বার্থপর বলছেন কিন্তু আপনিও তো স্বার্থপর, আপনি দেশ ছেড়ে এসছেন। তাদের মেন যে কারণে আমাকে প্রশ্নটা করছেন তার এটাই একটা মূল কারণ যে তারা কিন্তু জানেন যে তারা স্বার্থপর, এবং এটা একটা তাদের একটা ডার্ক চিন্তা, তাদের ডার্ক সাইড যেটা তাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, অপরাধী করে দেয়, যার জন্য সেই অপরাধের ভোটটা লাঘব করতে তো উনি এখন আমার উপর চাপানোর চেষ্টা করছে। কারণ যদি আপনি ভাবুন যে সে যদি আমাকে সত্যিই অপবাদে অপবিদ্ধ করতে চাইতো তাহলে আগে আগে আমি কি করি সেটা আমার ফেসবুক প্রোফাইল দেখলে বুঝতে পারতো, কিন্তু সেটা না করেই জাম্প করছে। তো এটার মূল কারণটা হচ্ছে কি, আমি যখন বলছি আপনি স্বার্থপর, সে তখনই বুঝতে পারছে যে সে স্বার্থপর, সেই ডার্ক জিনিসটা তাকে ধাক্কা দিচ্ছে, সে তার অপরাধ বোধে ভুগছে, ফলে আমাকে অ্যাটাক করে বসছে। তো এই জন্যে আমি অ্যাটাকগুলোকে গায়ে মাখি না, কারণ আমি বুঝি যে এটা একটা সবার একটা দুর্বলতা। আমি সবাইকে বলবো যে এটাকে এইভাবে নেবেন না, আপনারা পজিটিভলি নিন, কারণ আমি মানুষের সাইকোলজি যথেষ্ট বেশি স্টাডি করি, এবং আপনি ভাবুন যে এটা আপনি আপনার নিজের স্বার্থেই করবেন, আমার স্বার্থে কিন্তু করবেন না।